ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর রামপুরায় একটি ভবনের ছাদের কার্নিশে ঝুলে থাকা এক তরুণকে গুলির ঘটনায় গ্রেফতার এএসআই চঞ্চল চন্দ্র সরকারকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আরও তোলা হতে পারে আন্দোলনকারীদের মুখ চেপে ধরা বরখাস্ত পরিদর্শক আরশাদ হোসেন ও মিরপুর বিভাগের সাবেক এডিসি এম এম মইনুলকে। মঙ্গলবার সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় এএসআই চঞ্চল চন্দ্রকে। আর অভিযোগ করে গত ১৯ জুলাই ছাত্র আন্দোলনে চলাকালে ঢাকা রামপুরা এলাকায় নির্মাণাধীন ভবনের উপর উঠে আমির হোসেন নামের এক ছাত্রকে লক্ষ্য করে গুলি ছোড়ে চঞ্চল চন্দ্র সরকার। তবে এই ঘটনায় ভাগ্যক্রমে বেঁচে যান আমির। এর আগে গত ২৬ জানুয়ারি রাত ৯:৩০টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের নেতৃত্বে ঢাকা মহানগর পুলিশের একটি দল তাকে দীঘিনালা থানা থেকে গ্রেফতার করে। এদিন পুলিশের এডিসি এম এম মাইনুল ইসলাম এবং হাইকোর্টের সামনে আন্দোলনকারীদের মুখে চেপে ধরা বরখাস্ত পরিদর্শক আরশাদ হোসেনকে ট্রাইব্যুনালে হাজির করার কথা রয়েছে। দর্শক, আমরা এ পর্যায়ে যাচ্ছি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে আমাদের সহকর্মী মনির ইসলামের কাছে আমরা যাচ্ছি, সেখান থেকে তিনি জানাবেন এই ঘটনার কিছু তথ্য। মনির, কখন আরশাদ হোসেন এবং এম এম মইনুলকে ট্রাইব্যুনালে তোলা হতে পারে জানতে পেরেছেন কিনা আমাদের একটু জানাবেন বিস্তারিত।
জি, ধন্যবাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে গণহত্যার মামলা বা জুলাই আগস্টের যে গণহত্যা মামলা, সে মামলায় ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। আমরা নিশ্চিত হয়েছি যে পুলিশের মিরপুর বিভাগের বা দারুসালাম জোনের সাবেক অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এম এম মইনুল ইসলাম, তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে বান্দরবান থেকে গ্রেফতার করা হয়েছে এবং আরেকজন আলোচিত যে শাহবাগ থানার পরিদর্শক অপারেশনস ইন্সপেক্টর ছিলেন, ইন্সপেক্টর অপারেশনস আরশাদ হোসেন, এবং তিনি আলোচিত ছিলেন যে এই যে আন্দোলনকারীদের মুখ চেপে ধরা, তাদেরকে জামাত শিবির বলে গালাগালি করা বা হচ্ছে না, এবং তাদেরকে নির্যাতন এবং তাদের প্রতি গুলি ছোড়ার বিভিন্ন ধরনের অভিযোগ তার বিরুদ্ধে আছে। তো সে আরশাদ হোসেনকেও গ্রেফতার করা হয়েছে। তিনি সাময়িক বরখাস্ত ছিলেন ওই ৫ আগস্টের পরপরই। তো এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। আমরা ধারণা করছি যে কিছুক্ষণের মধ্যে হয়তো তাদেরকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হবে। এবং এর আগে গতকালকে ৫ পুলিশ কর্মকর্তা এবং পুলিশ সদস্যের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারের পরোয়ানা জারি করা হয় এবং আমরা ধারণা করছি যে ওই ৫ জনের মধ্যে এই দুইজন আছেন। এবং এছাড়াও আজকে মোট ৩ জনকে আজকে ট্রাইব্যুনালে হাজির করার কথা। এই দুইজনের নাম বললাম যাদেরকে একটু পরে আনা হবে, এবং আরেকজন যিনি হচ্ছে রামপুরার যে কার্নিশে ঝুলে থাকা একজন আন্দোলনকারী, তাকে নির্দয় বা নির্মমভাবে গুলি করা হয়েছিল। তাকে যে ছাদের উপর থেকে কার্নিশে ঝুলে থাকা যাকে গুলি করা হয়েছে, দফায় দফায় গুলি করা হয়েছিল। তো সেই অভিযুক্ত যে পুলিশ সদস্য এএসআই তাকে গ্রেফতার করা হয়েছে খাগড়াছড়ি থেকে। তিনি এএসআই চঞ্চল চন্দ্র সরকার, এএসআই চঞ্চল চন্দ্র সরকার, তাকে ইতোমধ্যে আজকে ভোরবেলায় ট্রাইব্যুনালে হাজির করে তাকে গারদখানায় রাখা হয়েছে। তো এই তিনজনকে হাজির করে তাদের ব্যাপারে নির্দেশনা চাওয়া হবে। দেখা যাক ট্রাইব্যুনাল তাদের কি বলে।
জি, ধন্যবাদ আপনাকে মনির।